আসসালামু আলাইকুম। আজকে আবার চলে আসলাম। আজকে আলোচনা হবে রসায়নের সমযোজী বন্ধন নিয়ে। আজকে আমরা এখানে পাঁচটি দ্বিপরমাণু নিয়েছি, অর্থাৎ নাইট্রোজেন, ক্লোরিন, ফ্লোরিন, অক্সিজেন এবং হাইড্রোজেন। এই যে মৌলগুলো আছে, পরমাণুগুলো আছে, এই পরমাণুগুলো এরা নিজেদের মধ্যে ইলেকট্রন শেয়ারের মাধ্যমে সমযোজী বন্ধন গঠন করে। তাহলে আজকে আমরা দেখব সমযোজী বন্ধন কিভাবে তৈরি হয়, সমযোজী বন্ধন কিভাবে উপস্থাপন করতে হয়। গ এবং ঘ এর প্রশ্ন, চলো শুরু করা যাক। তাহলে সমযোজী বন্ধন, আমরা প্রথমেই সমযোজী বন্ধনের কথা উল্লেখ করতে গেলে আমাদেরকে বলতে হবে সমযোজী বন্ধন কি জিনিস, সমযোজী বন্ধন কাকে বলে। তাহলে সমযোজী বন্ধন কোনগুলো? অর্থাৎ অধাতুসমূহ নিজেদের মধ্যে ইলেকট্রন শেয়ারের মধ্যে মাধ্যমে বা ভাগাভাগির মাধ্যমে যে বন্ধনে আবদ্ধ হয় তাকে সমযোজী বন্ধন বলে। তাহলে দ্বিপরমাণু বা যেগুলো অধাতু আছে, অধাতু অধাতু মিলে, অধাতু এবং অধাতু মিলে নিজেদের মধ্যে ইলেকট্রন শেয়ারের মাধ্যমে বা ভাগাভাগির ভাগাভাগির মাধ্যমে সমযোজী বন্ধন গঠন করে। তাহলে আমরা প্রথমে সংজ্ঞা বলবো। তো আজকে আমরা এখানে পাঁচটি যেই দ্বিপরমাণু আছে এই পরমাণুদ্বয়ের মধ্যে আমরা একটি নিয়ে আলোচনা করব, নাইট্রোজেন। আমরা এই প্রত্যেকটির ক্ষেত্রে একইভাবে আলোচনা করব। তো এখানে নাইট্রোজেন একটু কঠিন, আমরা নাইট্রোজেন নিয়েই আলোচনা করব। তাহলে নাইট্রোজেনের ক্ষেত্রে আমরা যদি দেখি, নাইট্রোজেনের পারমাণবিক সংখ্যা হলো সাত। তাহলে নাইট্রোজেন এর ইলেকট্রন বিন্যাস আমরা দেখব one S two, two S two, two P three. তাহলে নাইট্রোজেনের শেষ কক্ষপথ, অর্থাৎ এই যে শেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা কয়টি? নাইট্রোজেনের শেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা পাঁচটি। তাহলে নাইট্রোজেন এর ইলেকট্রন বিন্যাস হতে দেখতে পাই নাইট্রোজেনের শেষ কক্ষপথে ইলেকট্রন আছে পাঁচটি। নাইট্রোজেন তার নিকটবর্তী নিষ্ক্রিয় গ্যাস নিয়নের ইলেকট্রন কাঠামো অর্জনের জন্য তার তিনটি ইলেকট্রনের প্রয়োজন। তাই নাইট্রোজেনের অপর একটি পরমাণু তাদের তিনটি পরমাণু তিনটি ইলেকট্রন নিজেদের মধ্যে শেয়ার করে, তিনটি ইলেকট্রন এক একটি করে পরমাণু, একটি পরমাণু নাইট্রোজেনের তিনটি করে ইলেকট্রন। তাহলে এর শেষ কক্ষপথে যেহেতু আমাদের আটটা হতে গেলে আমরা জানি যে নিষ্ক্রিয় গ্যাসের যে ইলেকট্রন কাঠামো, নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন কাঠামো কেমন, যে প্রত্যেকটি নিষ্ক্রিয় গ্যাসের শেষ কক্ষপথে আটটি করে ইলেকট্রন বিদ্যমান থাকে। তাহলে এই নাইট্রোজেন যদি তার নিকটবর্তী নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন কাঠামো অর্জন করতে চায় তাহলে তার শেষ কক্ষপথে আটটি ইলেকট্রনের প্রয়োজন। তাহলে এখানে আমাদের পাঁচটি ইলেকট্রন আছে, আরো তিনটি ইলেকট্রনের প্রয়োজন। তো কোনো মৌল অধাতুগুলো তার শেষ কক্ষপথের চারটি, পাঁচটি, ছয়টি ইলেকট্রন তো শেষ শেষ কক্ষপথের ইলেকট্রন ত্যাগ করতে চায় না।
তাহলে তারা ইলেকট্রন শেয়ারের মাধ্যমে অথবা ভাগাভাগির মাধ্যমে এই বন্ধনে আবদ্ধ হয়ে সমযোজী সমযোজী বন্ধনের মাধ্যমে ইলেকট্রন শেয়ারের মাধ্যমে অষ্টক পূর্ণ করে এবং নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন কাঠামো অর্জন করে। তাহলে এই নাইট্রোজেন তার অপর একটি নাইট্রোজেনের সাথে তিনটি ইলেকট্রন শেয়ার করে। তাহলে নাইট্রোজেনের ইলেকট্রন কাঠামো কেমন হবে? তাহলে নাইট্রোজেন যে আছে, নাইট্রোজেনের প্রথম কক্ষপথে ইলেকট্রন আছে কয়টি? দুইটি। তাহলে প্রথম কক্ষপথে নাইট্রোজেনের দুইটি, দ্বিতীয় কক্ষপথে দ্বিতীয় কক্ষপথে ইলেকট্রন আছে। আমরা যদি দেই যে এই তিনটি ইলেকট্রন এরা একে অপরে কি করে? ভাগাভাগি করে বা শেয়ার করে। তাহলে নাইট্রোজেনের দুইটি পরমাণু, নাইট্রোজেনের দুইটি পরমাণু এরা নিজেদের মধ্যে কি করে? ইলেকট্রনগুলো ভাগাভাগি করে। তাহলে নাইট্রোজেন ভাগাভাগি করে এরা বন্ধনে আবদ্ধ হয় কিভাবে? এই যে আমরা যদি দেখি নাইট্রোজেন, এই অপর একটা নাইট্রোজেন, এদের প্রথম কক্ষপথে ইলেকট্রন থাকবে, প্রথম কক্ষপথে ইলেকট্রন থাকবে দুইটি করে এবং বাকি ইলেকট্রন তিনটি করে। কি করে এরা? শেয়ারের মাধ্যমে। তাহলে এটা একটা নাইট্রোজেন পরমাণু, আমরা যদি এই চিহ্নগুলো না দেই তবুও হবে। তাহলে এটা একটা নাইট্রোজেন পরমাণু, নাইট্রোজেন পরমাণু, এটা একটা নাইট্রোজেন পরমাণু। তাহলে এখানে নাইট্রোজেন অণুতে পরিণত হয়, নাইট্রো নাইট্রোজেন পরমাণু। তাহলে এই পরমাণুগুলো কি করে? শেষ কক্ষপথে আটটি ইলেকট্রন। এই নাইট্রোজেনের শেষের দিকে যদি তাকাই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটি, তাহলে শেষ কক্ষপথে আটটি ইলেকট্রন। তাহলে আমরা আবারও বলতেছি, প্রথম থেকে যদি আমরা উপস্থাপন করি যে প্রথমেই আমরা বলবো সমযোজী বন্ধন কাকে বলে। তাহলে আমরা সমযোজী বন্ধনের দিকে যদি তাকাই, আমরা জানি যে অধাতু অধাতু নিজেদের মধ্যে ইলেকট্রন শেয়ার বা ভাগাভাগির মাধ্যমে যে ধরনের বন্ধনে আবদ্ধ হয় তাকে সমযোজী বন্ধন বলে। নাইট্রোজেনের ইলেকট্রন বিন্যাস, নাইট্রোজেনের ইলেকট্রন বিন্যাস হতে দেখতে পাই নাইট্রোজেনের শেষ কক্ষপথে পাঁচটি ইলেকট্রন আছে। নাইট্রোজেন তার নিকটবর্তী নিষ্ক্রিয় গ্যাস। নিয়নের ইলেকট্রন কাঠামো অর্জনের জন্য আরও তিনটি ইলেকট্রনের প্রয়োজন, তাই নাইট্রোজেনের অপর একটি পরমাণু তার তিনটি ইলেকট্রন শেয়ারের মাধ্যমে বা ভাগাভাগির মাধ্যমে সমযোজী বন্ধনে আবদ্ধ হয়, এন টু গঠন করে। কি গঠন করে? এন টু গঠন করে। এই এন টু হলো সমযোজী বন্ধনে আবদ্ধ। নাইট্রোজেনের ডায়াগ্রাম চিত্র নিম্নরূপ। তাহলে ডায়াগ্রাম চিত্র একে আমরা দেখতে পারি যে নাইট্রোজেন সমযোজী বন্ধনে আবদ্ধ হয়। আসসালামু আলাইকুম।